টানা 3 দিনের মতো শাহবাগে বন্ধ যান চলাচল। শুধুমাত্র জরুরি বাহন, অ্যাম্বুলেন্স সহ যারা জরুরি ভিত্তিতে চলাচল করছেন তাদের গাড়ি ছাড়া সকল যানবাহনে কিন্তু বন্ধ রয়েছে শাহবাগের এই সড়ক জুড়ে। আপনারা দেখতেই পাচ্ছিলেন গত 2 দিন ধরে একদিন শাহবাগ ব্লকেড এবং গতকাল সারাদিন শাহবাগে যেই গণসমাবেশ, সেই সমাবেশ ঘিরে কিন্তু বন্ধ ছিল যান চলাচল। এবং আজ কিন্তু দুই দফা দাবি নিয়ে সড়কে অবস্থান করছেন আহতরা এবং তারা কিন্তু বলছেন জুলাইয়ের ঘোষণাপত্র বাস্তবায়ন এবং আওয়ামী লীগের যে নিষিদ্ধের যে শুধুমাত্র কার্যক্রম নয়, দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করে কিন্তু তারা এবার সড়কে অবস্থান নিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি। আমরা যদি চারপাশের যেই সড়কটি দেখানোর চেষ্টা করছি, পুরো সড়ক জুড়েই কিন্তু একেবারে স্তব্ধতা, ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে পুরো সড়ক। গত 2 দিনের যে চিত্র ছিল ঠিক একই চিত্র দেখা যাচ্ছে আজও, পুরো সড়ক জুড়েই কিন্তু স্তব্ধতা। তবে এই পাশে কিন্তু অবস্থান করছেন জুলাই গণ অভ্যুত্থানে যারা আহতরা রয়েছেন তারা, এবং এখনো পর্যন্ত কিন্তু তারা সড়কে অবস্থান করছেন। এরই মধ্যেই কিন্তু প্রশাসনিক জায়গা থেকে কিন্তু প্রশাসনিক লোকজন কিন্তু তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু তাদের এই যে দাবিগুলো, সেই দাবিগুলো কিন্তু আহতরা একের পর এক উত্থাপন করছেন। তারা কিন্তু বলছেন যে জুলাইয়ের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র কিন্তু বাস্তবায়নের দাবি জানাচ্ছেন। যারা ঠিক এখানে রাস্তায় অবস্থান করছেন তাদের একজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। আমরা তাদের সঙ্গে জানার চেষ্টা করব যে তারা আজকে এই দাবি কেন, কি ধরনের দাবি নিয়ে এসেছেন এবং কেন আজকের এই দাবিটি, একটু যদি বলতেন। আজকে আপনারা কেন এই সড়ক অবস্থান নিয়েছেন একটু যদি বলতেন।
ভাই, আমাদের এই যে আন্দোলন গত বৃহস্পতিবার থেকে চলমান। আমরা এই আন্দোলনের সূত্র হিসেবে আজকেও এখানে আসছি যে আমাদের সুস্পষ্ট দাবি তিনটা। আমাদের দাবি তিনটা, আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ তাদের নিবন্ধনকে বাতিল করতে হবে, জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি অর্থাৎ জুলাই সনদ প্রদান করতে হবে, তৃতীয় তাদের চিকিৎসার সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে। আমরা এই তিনটা দাবিকে সামনে লক্ষ্য রেখে আজ এই আন্দোলন। আমাদের দাবি যতক্ষণ না আদায় হচ্ছে আমরা ততক্ষণ আন্দোলন চলমান রাখব।
টানা তৃতীয় দিনের মতোই কিন্তু শাহবাগে যান চলাচল বন্ধ, এতে করে যাত্রীদের ভোগান্তির বিষয়টিও কি আপনারা ভাবছেন কিনা?
আমরা অবশ্যই আপামর জনগণের কথা ভেবেই আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। যদি উপদেষ্টা মণ্ডলী আমাদের দিকে এবং আপামর জনতার দিকে তাকায় তবে খুব দ্রুত আমাদের এই আন্দোলন যে আমাদের যে দাবি, সে দাবিটা তারা মেনে নিতে মানে মেনে নিলেই সমস্ত সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
দর্শক, এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন একজন আহত কিন্তু জ্ঞান হারিয়েছেন। তারা যে আজকে যে সড়কে অবস্থান, তারা কিন্তু বলেছেন যে তারা 3 দিন ধরেই কিন্তু তারা এখানে অবস্থান করছেন। এরই মধ্যে কিন্তু একজন একেবারে জ্ঞান হারিয়ে ফেলেছেন, তাকে কিন্তু ঠিক শুইয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগের সবশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছিলাম। এবং জুলাইয়ে যারা আহতরা রয়েছেন সেই আহতদের মধ্য থেকেই আহতরা কিন্তু এই মুহূর্তে আপনাদের আসলে যিনি অসুস্থ হয়েছেন তার নামটি যদি একটু বলতেন।
তিনি আমাদের আপন ভাই, তিনি আমাদের আহতদের পাশে সবসময় থাকেন এবং আমাদের একজন সদস্য। আমাদের কষ্টের সময়, আমাদের যে কোনো সময় আমরা তাকে আমাদের সাথে পাইছি ইনশাল্লাহ। এবং আমাদের এই যে বৃহস্পতিবার থেকে যে কর্মসূচি চলছে, এই তিন দিন সকাল বিকাল রাত্র না খেয়ে দিয়ে তিনি আমাদের সঙ্গে রাজপথে আছে এবং ইনশাল্লাহ আল্লাহ তাকে এখনো রাখিছে। আমাদের দাবি হলো এক, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা, আর আমাদের সনদপত্র, আহতদের সনদপত্র এবং আমাদের যারা আহত ভাই আছেন তাদের উন্নত চিকিৎসা। জি, অনির্দিষ্টকাল যতদিন আমাদের দাবি মানা না হবে ততদিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। জি, এই প্রতিক্রিয়া আমরা এটা আন্তরিকভাবে আমরাও দুঃখিত, কিন্তু আমাদেরও তো একটা ইয়ে আছে, আমাদের তো আমাদের 9 মাস ধরে আমাদের কোনো কেউ আমাদের নিজের উপদেষ্টা বানাইছি, তারা আমাদের খোঁজ নেয়নি, আমাদের নিজেরই এই বিষয়ে একটু লজ্জিত।
দর্শক, এর মধ্যে কিন্তু একজন আহত হয়েছেন, একজন কিন্তু জ্ঞান হারিয়েছেন আহতদের একজন, তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসালয়ে এবং তার নাম কিন্তু আপন বলে জানিয়েছেন। এর মধ্যে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীর শাহবাগে আপন নামে একজন আহত কিন্তু তাদের যে অবস্থান ব্লকের কর্মসূচি সেখানে কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপন নামে একজন জুলাইয়ের আহত যিনি অবস্থান কর্মসূচি পালন করছিলেন শাহবাগে, তিনি অসুস্থ হয়ে পড়ায় তাকে কিন্তু চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি।
একটু যদি বলতেন। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, এরই মধ্যেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে উপস্থিতি সেটি কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে শাহবাগে। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছিলাম। রাজধানীর শাহবাগের সবশেষ খবর সেটি আমরা আপনাদের দেখানোর জন্য যুক্ত রয়েছি।
আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমাদের দরকার হলে আমাদের গুলি করে দিক, আমরা এখানে আর অবস্থান করতে চাই না। আমরা সোজা বলতে চাই, আমাদের গুলি করে দিক। পাইছে
যদি কারোর ক্ষতি হয় এর দায়ভার কিন্তু সরকারকে অবশ্যই নেওয়া লাগবে।
প্রশাসনিক ভাইরা যারা আছেন তারা আমাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন। জুলাই যোদ্ধা ভাই যারা আছেন, আমাদের লাশ হাসপাতালে যাবে, কিন্তু আমরা যাব না, আমরা এখানে অবস্থান করব। সকল জুলাই যোদ্ধা ভাইরা আপনারা এখানে একত্রিত হন। আমরা প্রয়োজনে কঠোর কর্মসূচি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের এক একজন ভাই অসুস্থ হয়ে পড়ছে, ওনারা সরকারি বাসভবনে এসি রুমের ভিতরে বসতে আছে, আমাদের রক্তের উপর যারা এসির উপর রুমে এসি রুমে বসতে আছে।
একটু যদি বলতেন যে যিনি আহত হয়েছেন, যিনি অসুস্থ হয়ে পড়েছেন, তিনি কবে থেকে এবং তার অসুস্থতার কারণ কি?
সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আমরা লক্ষ্য করছি আমাদের এই আন্দোলন চলাকালীন অবস্থায় আমাদের অনেক ভাই আবার আহত ভাই আবার নতুন ভাবে আহত হচ্ছে।
এখন উনি আজকে হাসনাত আব্দুল্লাহ সময় ডাক দিয়েছে, উনি এই 10টা থেকে এখন পর্যন্ত শুধু কলা আর রুটি খাই আছে, কিছু সাধারণ পানি।
সব থেকে লজ্জার ব্যাপার হচ্ছে এই বাংলাদেশের বর্তমান উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তাদের জন্য ইতিহাসের সব থেকে বড় লজ্জা হচ্ছে এটা।
এখানে যত জুলাই যোদ্ধা আছে 3 দিন না খাই অবস্থান করতেছে, শুধু নামমাত্র একটু কলা আর একটু রুটি।
এই যাদের রক্তের উপরে দাঁড়িয়ে, যাদের ত্যাগের বিনিময়ে সেই সমস্ত অভিভাবকের সন্তানদের শহীদদের বিনিময়ে আপনারা উপদেষ্টা পরিষদে গিয়েছেন, উপদেষ্টার চেয়ারে বসেছেন, আজকে তাদেরকে এই রাজপথে এসে তাদের দাবির জন্য দীর্ঘ সময় রাজপথে ঘুমাতে হচ্ছে।
দুঃখের বিষয় হচ্ছে আমাদের রক্তের উপর দ্বারা এই উপদেষ্টারা এসি রুমের ভিতর বসে আছে। আজকে সকাল থেকে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি, আমাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করে না, তারা প্রয়োজন মনে করে না। আমি সকালে বারবার বলছি যে নিউজে আমার ভাই প্রতি ঘন্টায় এক একজন অসুস্থ হয়ে যাচ্ছে। কালকে আমার এক বোন স্ট্রোক করছে, ওই জায়গায় স্ট্রোক করে পিজিতে ভর্তি হয়েছে, তার অবস্থা এখন আশঙ্কাজনক।
আমরা বলতে চাই খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের জুলাই সনদের কার্যকরী ব্যবস্থা করুন।
আমি বলতে চাই আমার ভাইয়ের যদি কিছু হয় তাহলে ইন্টারিম টিকবে না, আমরা ব্যবস্থা নিব।
জুলাই সনদ, জুলাই স্বীকৃতি যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝে না পাবো ততক্ষণ আমাদের সারা বাংলাদেশের আহত ভাই ও বোনেরা এই রাজপথে অবস্থান করবে।
অবিলম্বে আমাদের সাথে সরকারের যোগাযোগ করতে হবে, আমাদের দাবি মেনে নিতে হবে। আমরা এখানে বেশিক্ষণ অবস্থান করব না, দরকার হলে আমাদের গুলি করে মারুক, না হলে আমাদের সাথে যোগাযোগ করুক।
আমরা বলতে চাই আমাদের ফয়সালা আমরা রাজপথে নিতে অভ্যস্ত।
জুলাইয়ের যদি চেতনা বাঁচাই রাখতে চায় তাহলে জুলাই যোদ্ধার মূল্যায়ন করতে হবে।
আপনারা দেখেছেন ওই ফ্যাসিস্টকে কিন্তু আমরা রাজপথেই
আপনারা কার দৃষ্টি আকর্ষণ করছেন এই মুহূর্তে?
আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
ফয়সালার মাধ্যমে, রাজপথের আন্দোলনের ফয়সালার মাধ্যমেই কিন্তু এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে আমরা কিন্তু তাড়িয়ে দিয়েছি।
এই যে আপনারা এখানে অবস্থান করার কারণে কিন্তু টানা 3 দিনের মতো করে যানবাহন চলাচল বন্ধ, সাধারণ মানুষের ভোগান্তির বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
প্রিয় সহযোদ্ধা
আসলে এই দাবিটা পুরো বাংলাদেশের দাবি। দুঃখের বিষয় হচ্ছে আমরা এই কয়জন বসে আছি, এই সরকারের যে ধোঁকাবাজি, আওয়ামী লীগ যে নিষিদ্ধ করছে, আসলে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তারা আজীবন নিষিদ্ধ না। আমরা এখানে দাঁড়িয়েছি আওয়ামী লীগ আজীবন নিষিদ্ধের দাবিতে এবং জুলাইয়ের চেতনা বাঁচিয়ে রাখতে শীঘ্রই জুলাই ঘোষণাপত্র দিতে হবে, জুলাই সনদ দিতে হবে। তো আমাদের এই দাবিটা হচ্ছে জনতার দাবি, এখানে জনতার ভোগান্তির কিছুই নেই, জনতা আমাদের পাশে আছে। তারা
সব থেকে বেশি
দর্শক, এর মধ্যে কিন্তু আরো একজন আহত কিন্তু অসুস্থ হয়ে পড়েছে, তাকে কিন্তু
এই আমাদের আরো একবার অসুস্থ হয়েছে, কিছুক্ষণ আগে একবার অসুস্থ হয়েছে। সম্মানিত ভাইরা, দ্রুত রিক্সা তাকে মেডিকেলের ভিতরে নিয়ে যান। সম্মানিত
আরো একজন অসুস্থ হয়ে পড়েছেন। আমরা কিন্তু কথা বলছিলাম যারা ঠিক সড়কে অবস্থান নিয়েছিলেন যে আহতরা, তাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে দুজন পরপর দুজন কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, তাকে এই মুহূর্তে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সেই চিত্রটি কিন্তু সরাসরি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আরো একজন জুলাই অভ্যুত্থানে আহত, তিনি যারা অবস্থান করছিলেন শাহবাগে, তাদের আরো একজন কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। এর আগে একজন আপন নামে কিন্তু অসুস্থ হয়ে পড়েন, তাকে এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা যুক্ত ছিলাম রাজধানীর শাহবাগ থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম টানা 3 দিনের মতো শাহবাগে যত যান চলাচল রয়েছে সেটি কিন্তু বন্ধ এবং আজ কিন্তু অবস্থান করছেন জুলাই অভ্যুত্থানে যারা আহতরা, তারা কিন্তু বলছেন যে আওয়ামী লীগের শুধুমাত্র কার্যক্রম নিষিদ্ধ নয়, তাদের নিবন্ধন বাতিল এবং জুলাই সনদের যে ঘোষণাপত্র সেটি কিন্তু তারা চাইছেন। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম রাজধানীর শাহবাগ থেকে এবং সবশেষ ঠিক রাজধানীর শাহবাগ একেবারেই ফাঁকা অবস্থায় রয়েছে, কোনো ধরনের যানবাহন চলাচল নেই। তবে ঠিক সড়কের এই প্রান্তটিতে কিন্তু অবস্থান করছেন জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা। আমরা সেই চিত্রটি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আবার যুক্ত হব, সে পর্যন্ত আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.